স্থানীয় কৃষকদের কথা চিন্তা করে 2021 থেকে 22 পঞ্চদশ অর্থ কমিশনের অর্থ ব্যয়ে বিদবিহার গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিবপুরে চাষের জমিতে সৌরশক্তি চালিত সাবমার্সিবল বসানো হয়, যার ফলে 100 বিঘা জমিতে সেচের কাজে বিপ্লব ঘটেছিল। শীতে যেমন চাষের সুবিধা হচ্ছিল, গরমকালেও ফলছিল বেগুন, কচু, উচ্ছে, ঝিঙা, লাউ, কুমড়ো সহ বিভিন্ন শাকসবজি। লাভের মুখ দেখছিল 50-এর অধিক চাষি। আর সেই সরকারি প্রকল্পে ঘটল দুষ্কৃতী তাণ্ডব। জানা গেছে, গত রবিবার এলাকার বেশ কিছু চাষি সেচের জন্য সাবমার্সিবল চালু করতে গেলে তারা দেখেন সৌর প্যানেলের সমস্ত তামার তার চুরি গেছে। একটি সাবমার্সিবল চালাতে প্রায় 14টি সৌর প্যানেল লাগানো ছিল। একটি প্যানেলের সাথে আরেকটি প্যানেলের যুক্তি করে তার কেটে চুরি করে নিয়ে পালিয়েছে। এমনকি অভিযোগ চুরি গেছে সাবমার্সিবলের তারও, যার কারণে দুদিন ধরে সেচের কাজ বন্ধ। ঘটনায় যান চলাচল জড়িত এলাকায়। এই ঘটনাটিকে নিয়ে Kanksa থানার অন্তর্গত মলানদিঘি পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেছেন চাষিরা। শুধু তাই নয়, যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি তুলেছে চাষিরা। তবে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বিদবিহার গ্রাম পঞ্চায়েতের সদস্য স্বপন সূত্রধর।
আমাদের সোলারের ভরসাতেই চাষ হয়েছিল, সোলারের ভরসাতে চাষ হয়ে তার মাছ ফাছ চুরি করে নিয়ে চলে গেল। এবারে কী ভরসাতে চাষ করবো সেইটা ভাবনা চিন্তা করছি এখন। আমরা পঞ্চায়েতেও জানিয়েছি, আমরা থানাতেও জানিয়েছি। এগুলো চাষ করি আমরা, ঝিঙে, কাঁকুড়, কচু, তিল, আলু সবই হয়। এই সাবমার্সিবল দিকে চাষ হয়।
কুমড়ো।
কুমড়ো বন্ধ হয়ে গেল। এবারে সেই তো জলের তো আইয়ে নাই, আয় নাই। আর সোলারের ভরসাতেই চাষ করি আমরা।
কি হয়েছে সোলারটা?
সোলারটা হয়েছে আপনার গোলমাল, মানে তারগুলা কেটে নিয়ে চলে গেছে, রাতে চুরি করে নিয়ে চলে গেছে। থানাতে কমপ্লেন করেছি, চাই যে আমাদের সরকার ছেড়ে দিলে সেটি ভালো হয় তো আমাদের, সে বলছি হ্যাঁ,
এখন সরকার ছেড়ে দিলেই ভালো হতো।
চাইছেন কত?
যাতে শাস্তি হোক। বলছি 50 জন আছি আমরা, এখান থেকে জল নিয়ে চাষ করি আমরা সবাই এখান থেকে।
50 জন। এটা পরশু রাত্রে এইগুলো সব কেটে কুটে নিয়ে চলে গেছে। পঞ্চায়েত থেকে এটা করে দিয়েছিল আমাদের। তা রাত্রে এসে চোর এসে কেটে নিয়ে চলে গেছে। আমরা এখন কী করে থাকবো? এই যে এত ফসল চাষ করছি, এই ফসলটা বাঁচাবো কী করে? জল না বেরোলে, জল না পেলে আমরা ফসলটা বাঁচাবো কী করে?
কি কি সবজি আছে?
সবজি এখানে আছে, কচু আছে, কুমড়ো আছে, শসা আছে, ঝিঙে আছে, তারপরে তিল আছে, সমস্ত গোটা জমিটা মোটামুটি 70-80 বিঘে জমি চাষ হচ্ছে ধরুন।
মানে সেচের কাজ কিভাবে করতেন?
হ্যাঁ, সেচে বাস এই সোলারটা থেকে হতো মোটামুটি ধরুন।
এই সোলারটা কারা দিয়েছিল?
সোলারটা সরকার দিয়েছে, বিদ্যুৎ গ্রাম পঞ্চায়েত দিয়েছে।
এখন হচ্ছে?
এখন এই পরশু, হ্যাঁ, যেমনি সাবমার্সেল চলছিল, তা পরশু রাত্রে সব এটা কেটে নিয়ে চলে গেছে চোরে। তাহলে
এখন কিভাবে কিভাবে সেচের কাজ করবেন?
সেটা আবার কী করে সেচের কাজ করবো? আমরা তো এখন এটা চালু না তাহলে কী করে সেচ করবো?
কোনো আয় নাই, কিছু করার নাই, আমাদের কোনো আয় নাই, ছিল তো না।
ফসলগুলো মরে যাবে।
আচ্ছা,
এইটি আমাদের
একটা সমস্যা, বিশাল সমস্যা, জলের সমস্যা আমাদের বিশাল। আর জল হলে হবে না তো হবে না, জল যদি হয় তাহলে হবে, জলের নিতে চাষ
না ফসল সব মরে যেত।
কি চাইছেন আপনারা?
আমাদের জলের দরকার। তাদের আমরা তো মোটামুটি কালকে ধরুন দিয়ে এসেছি ইয়ে থানাতে কমপ্লেন, তা থানা বলেছে ঠিক আছে দেখি চেষ্টা করছি, তাদের ধরার ব্যবস্থা করছি, আর যাতে তাদের শাস্তি হয় সে চেষ্টা করুন, আর কি বলবো।
এটা বলতে হয়নি কোনো দিন, এখন এতদিন দেখছি গত পরশু দিন রাতে কিছু দুষ্টু লোক হয়তো এসে চাষিদের উপর অত্যাচার আরম্ভ করেছে, তার কেটে নিয়ে চলে গেছে। তো আমরা চাষিদেরা মলানদিঘি পুলিশ ক্যাম্পে জানিয়েছে, আমিও পুলিশ প্রশাসনকে জানিয়েছি, দ্রুততার সঙ্গে ওরা দোষীদের ধরে সাজা প্রাপ্ত করবে। কিছু নয়, আমরা চাষিদের সাথে আমাদের সরকার সর্বদা আছে, আমরাও দেখছি বিষয়টা, প্রশাসনও দেখছি আজ কীভাবে সেটা দেখছি আমরা দ্রুততার সঙ্গে, যাতে তাড়াতাড়ি তারা পরিষেবা আবার সেই সুস্থভাবে ফিরে আসে সেই ব্যবস্থা হবে।